সারিবদ্ধভাবে আমরা বসে পড়েছি। এখন কার ঝুলিতে কত গল্প আছে সেগুলো টেনে টেনে বের করা হচ্ছে।
সব থেকে যেটি বড় সমস্যা সেটি হচ্ছে টয়লেটের। এখানে কোনো শৌচাগার নেই।
এদিকে রান্নি রান্নার কাজকর্ম শুরু করেছেন। উনি দুটো ওভেন, পরপর তিনটে ওভেন বসানো হয়েছে।
সবে সবে বর্ষা বিদায় নেব নেব করছে, ঠিক সেই সময় আমরা বেরিয়ে পড়লাম ঝাড়খণ্ড ভ্রমণের উদ্দেশ্যে। এই ঝাড়খণ্ড ভ্রমণের জন্য সময় লাগবে পাঁচ রাত্রি ছ দিন। এক একজনের টিকিট মূল্য তিন হাজার ছশো টাকা, যার মধ্যে থাকা খাওয়া গাড়ি সব মিলিয়েই। সাইট সিইংয়ের খরচ টিকিট মূল্য ছাড়া নিজেদেরকেই বহন করতে হবে। এই ভ্রমণের প্রথম পর্ব আমার চ্যানেলে আগের পর্বে দেওয়া আছে, যদি কেউ না দেখে থাকেন দেখে নেওয়ার জন্য একান্ত অনুরোধ রইল। এখন বাজে সাড়ে আটটা। পৈলান মন্দির দর্শন করার পর আমরা এসে পৌঁছেছি কোলাঘাট। এখানে আজকে রাত্রি রান্নাবান্না হবে, তারপর খাওয়া দাওয়া করে আবার গাড়ি ছাড়া হবে।
রান্নার সরঞ্জামগুলো গাড়ি থেকে নামানো হচ্ছে, আর আমাদের রান্নাবান্না হবে এই সামনে এই ফাঁকা জায়গাটায় যে ধাবাটা নেওয়া হয়েছে তার ঠিক একদম সামনে। আর খাওয়া দাওয়া হবে আপনার ভেতরে। এই জায়গাটাই হলো আমাদের আজ খাওয়া দাওয়া হবে, ডাইনিং প্লেস হলো এটা। এইখানে হচ্ছে গাড়ি, আর তার ঠিক সাইডে ডান দিকেই রান্নার প্লেস দেওয়া হয়েছে, এখানে রান্না বান্না হবে। রান্নার সরঞ্জাম বেশিরভাগগুলোই চলে এসেছে, আরও নামছে পরপর। এতগুলো জিনিসপত্র নামাতে একটু সময় লাগবে, তারপরে জোগাড় যন্ত্র শুরু হবে। এই জায়গাটা হলো গাড়ির ডিকি, এখানে সমস্ত রান্নার সরঞ্জাম বলুন বা জল সমস্ত কিছু এখানে থাকে। তবে এই গাড়ির ডিকিটা একটু ছোটও দেখছি, মানে অন্যান্য গাড়ির ডিকিগুলো কি হয় ভেতরে প্লেস আরো অনেকটা বড় থাকে। এতগুলো সরঞ্জাম নিয়ে একটু অসুবিধের ব্যাপার। গাড়ি থেকে মালপত্র নামিয়ে সঙ্গে সঙ্গে রান্নাবান্নার জোগাড় যন্ত্র শুরু হয়ে গেছে। আজকে রাতে আমাদের থাকছে আলু পটলের তরকারি, ডাল, আলু ভাজা, ডিমের ঝোল, চাটনি, পাঁপড় ভাজা আর আচার।
রান্নি রান্নার কাজকর্ম শুরু করেছেন উনি। দুটো ওভেন পরপর তিনটে ওভেন বসানো হয়েছে, তিনটে ওভেন একসঙ্গে জ্বালানো হবে। আর সেদিকে জোগাড় চলছে, সবজি টবজি কাটা হচ্ছে, যা কিছু সব ওই ওই দিকটাতে হচ্ছে। কারণ তিনটে ওভেন না জ্বালালে একসঙ্গে এতগুলো রেসিপি হবে, রাত হয়ে যাবে না হলে। এখন প্রায় নটা দশ পনেরো হয়ে গেছে, রান্নার জোগাড় যন্ত্র করে রান্না করে উঠতে সময় লাগবে। তাই একসঙ্গে অনেকগুলো ওভেন পরপর বসালে তাড়াতাড়ি হবে, আর আমাদের খাবার দাবারও আমরা একটু তাড়াতাড়ি পাবো। গণট্যুর মানে হলো একসঙ্গে ঠিক অনেকগুলো পরিবার থেকে উঠে আসা মানুষজন, এতগুলো পরিবারের সদস্য এসে আমরা একটা পরিবার হয়ে দাঁড়াই এই ছদিন। এক্ষেত্রে সব থেকে গুরুত্বপূর্ণ কথা যেটা আছে আপনাদেরকে বলার আমার, সেটা হলো যখন গাড়ি এসে কোলাঘাটে কিংবা যে কোনো জায়গায় দাঁড়াবে তখন কোনোদিন রাস্তা ক্রসিং করে ওপাশে যাবেন না, কারণ সেটা খুবই বিপজ্জনক হতে পারে। তাই যেখানে গাড়ি দাঁড়াবে ঠিক সেই পাশেই থাকার চেষ্টা করবেন সবসময়। আর এই কিছু সিস্টেম না মেনে চললে আমরা গণট্যুরে আসলে কিন্তু যিনি নিয়ে এসছেন তিনিও ঝামেলায় পড়বেন, সঙ্গে আমাদেরও বিপদ ঘটতে পারে। আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে ধরুন ওই কোলাঘাটের একদম ফার্স্ট যে ধাবা আছে ওখানে, সেখানে রান্না বান্না চলছে। আর আমরা এখন চলেছি একটু সামনের দিকে এগিয়ে, বাচ্চারা আইসক্রিম টিম খাবে, ওখানে দোকানটায় ঠিকঠাক পাওয়া যাচ্ছে না। আর তারপরে এদিকটা একটু ফাঁকা ফাঁকা মতো বেশ হাওয়াও লাগছে। আজকে সারাদিন টেম্পারেচার যথেষ্ট বেশি ছিল, গরমে খুব কষ্ট পেয়েছি, তাই এখন ঠান্ডা হাওয়া খেতে বেরিয়েছি। এই সবে মাত্র কিছুদিন আগে আমরা যে পুরী গিয়েছিলাম, সেই পুরীতে যাওয়ার সময় কোলাঘাটে এই জায়গাটায় রান্নাবান্না হয়েছিল। আর এবারে গাড়ি লাগানো হয়েছে এখান থেকে আরও একদম সামনের দিকটায়। আমার মেয়ের আইসক্রিমের খোঁজ পাওয়া গেছে, এখন যাচ্ছি আইসক্রিম একটা নেব। এখানে খাবার দাবার অনেক কিছুই পাবেন, ice cream, cold drinks, chocolate, cake সব কিছু সমার আছে। নিজের পছন্দ মতো যে কোনো কিছু নিয়ে নেবেন। রাতের খাওয়া দাওয়া এখানে সারতে পারেন, ভাত থেকে রুটি সমস্ত রকমের আইটেম পাওয়া যায়, সেটা আপনার চয়েস। আইসক্রিম নিতে এসেছিল ও, ওর জন্য আমার একটা হয়ে গেছে। আমার ভ্যানিলা ফ্লেভারটা খুব পছন্দ, তাই আমি ভ্যানিলা নিয়েছি। আইসক্রিমটা খেতে খেতে এবার গাড়ির কাছে রওনা দেবো। কেবিনের একদম পরের সিটটাই আমাদের ওপরে, প্রথম সিটের ওপরের সিটটা আমাদের। গাড়ি এখন রেস্ট নিচ্ছে, সেই সঙ্গে ড্রাইভার সাহেবও রেস্ট নিচ্ছেন, আর যখন গাড়ি চলবে তখন আমরা রেস্ট নেব। সারিবদ্ধভাবে আমরা বসে পড়েছি। এখন কার ঝুলিতে কত গল্প আছে সেগুলো টেনে টেনে বের করা হচ্ছে। বাড়ি থাকলে কারোর সঙ্গে এত গল্প করা সত্যি কারোর পক্ষে সময় হয় না। সেই গল্পগুলো বছরে একবার দুবার করে অন্তত ঝালাই করে নেওয়া হয় ঝুলি থেকে বের করে। আর ওদিকে রান্না বান্নাও হয়ে এসছে অনেকটা, তার প্রায় অর্ধেকটা হয়ে গেছে। ভাত, ডাল, তারপরে ডিম সেদ্ধ, আরো অনেক কিছু হয়ে গেছে। দু একটা রেসিপি বাকি আছে রান্না হতে, হলে তারপর খাওয়া দাওয়া হবে। আমাদের পাশে আরো একটা গাড়ি এসে দাঁড়িয়েছে, তাদেরও রান্না বান্না ওখানে শুরু হয়ে গেছে। আমাদের রান্না বান্না মাঝপথে প্রায় হয়ে এসেছে। ভাত, ডাল আর এখানে চাটনি হয়ে গেছে, আর ওখানে আর দুটো তরকারি হলেই কমপ্লিট। রান্না বান্না বাকি আছে কতটা এখন?
মিনিট কুড়ি
মিনিট কুড়ি।
হয়ে এসছে, আর ডিমের ঝোলটা শুধু বাকি আছে।
আচ্ছা,
আলু ভাজা, ডাল, এটা সবজি, আলু পটল তরকারি, চাটনি সব রেডি।
এগারোটা বাজতে যায়, আমাদের রান্না বান্না কমপ্লিট। আমরা খেতে বসেও পড়েছি। এরপর খাওয়া দাওয়া পরিবেশন করা হবে। তুমি এখানে বসতে পারো। প্রথমে আমাদের ডাল আর আলু ভাজা পড়ে গেছে, সেই ধোঁয়া ওঠা গরম ভাত দিয়ে কিন্তু আবারও শুরু করছি। গরম সয়াবিন, পটল, কুমড়া, আলু দিয়ে মিক্সড ভেজ। সবজি থেকে আরো বেশি ধোয়া উঠছে, কারণ সবে সবে হয়েছে এটা।
আমাদের খাওয়া দাওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে, শেষে আর কিছুজন খেতে বাকি আছে, ওনারা খাচ্ছেন। খাওয়া হলে আমরা চলে যাব। আর তারপরে পরে অনেক গাড়ি এসে দাঁড়িয়ে গেছে। প্রথমে যখন আপনাদেরকে দেখিয়েছিলাম তখন কিন্তু এত গাড়ি ছিল না, এখন দেখুন লোকে পুরো ভরে গেছে, একটুও জায়গা ফাঁকা নেই। সব গাড়িগুলো রাস্তার পাশে পার্কিং করে দিয়েছে, দিয়ে বাদ বাকি রান্না বান্না সব ওই দিকটাতে হচ্ছে। ওনাদেরও হয়ে গেলে ওনারা চলে যাবেন। এখন ঘড়িতে বাজে সাড়ে বারোটা, আমরা গাড়িতে উঠে পড়েছি, বাদ বাকি সবাই উঠে পড়েছে। গাড়ি ছাড়বে আর এইমাত্র হয়তো পাঁচ মিনিট বাকি আছে। বিছানাপত্র রেডি করে ফেলেছি, বেড কভার বিছিয়ে। এখানে জল রাখার জায়গা ছিল গাড়িতে, ওপরের যে সিটগুলো আছে সেখানে বোতল রাখার জন্য এখানে জায়গা আছে। আর এখানে টিভি দেখতে পাচ্ছি, যেটা প্রয়োজন হবে না তবুও আছে। চার্জিং পয়েন্টটা ওইখানে আছে, ওই যে কালো মতো জ্যাক দেওয়া ওখানে। আর এখানে আপনার এই লাইটটা এখন অফ আছে, গাড়ি চললে এই লাইটগুলো সব দিয়ে দেয়, এখানে সাদা লাইট জ্বলে। আর মাথা দেওয়ার জন্য এখানে উঁচু মতো করে একটা করে দেওয়া আছে, আর পেছনে গদিও লাগানো হয়েছে, যেটা কিনা হেলান দিয়ে বসতে সুবিধে হয়। চলুন তাহলে গুড নাইট সবাইকে, শুভরাত্রি, দেখা হচ্ছে সকালবেলা। গুড নাইট বলে দাও।
গুড নাইট বলে দাও।
গুড নাইট বলে দাও। বলবে তো, বলো বলো বলো। পাটা
গুড নাইট বলো। দিদি ভাইকে গুড নাইট বলো। বলো। সবাই এসছে তো? এসছে বলতিছে।
আমরা সবাই তো শুয়ে পড়লাম যে যার সিটে, কিন্তু স্টাফেরা শুয়েছেন সেই মাঝের রোতে যে ফাঁকা জায়গাটি থাকে সেখানে। সারাদিনের এই অক্লান্ত পরিশ্রমের পর প্রত্যেকেরই একটু শান্তির ঘুমের দরকার হয়, কিন্তু স্টাফেদের সেই জায়গাটি যখন থাকে না, সত্যিই খুব কষ্টের। কোলাঘাট থেকে ঘাটশিলার দূরত্ব হলো একশো বাহাত্তর কিলোমিটার। যেতে সময় লাগবে প্রায় ঘন্টা চারেক। রাত্রিবেলা একের পর এক গাড়িকে পাশ কাটিয়ে চলেছে আমাদের বাস। প্রায় ঘন্টা দুয়েক গাড়ি চলার পর রাস্তার একটু ফাঁকা জায়গা দেখে গাড়ি দাঁড় করিয়ে দেওয়া হয়।
দশ মিনিট বিরতি দেওয়ার পর গাড়ি আবারও চলতে শুরু করে। রাত পেরিয়ে সকাল হয়ে গেল। আমরা প্রায় ঘাটশিলাতে পৌঁছেই গেছি। সুবর্ণরেখা নদীর ধারে আমাদের রান্নাবান্নার আজকে আয়োজন।
ঘড়িতে পুরো ছটা বাজে, আমরা ঘাটশিলা পৌঁছে গেছি। এখানে যে সমস্যা হলো সেটা শৌচালয়ের একটু প্রবলেম আছে, মানে সব জায়গায় শৌচালয় অ্যাভেলেবেল পাওয়া যায় না। যাওয়ার সময় যে সাইট সিইং করা হবে ওই গাড়ি আপনাকে স্টেশনে নিয়ে যাবে, সেখানে যদি সারতে পারেন তো খুব ভালো হয়। আর স্নান করার জন্য বুরুডি ড্যাম আছে, ওখানে গিয়ে চাইলে স্নান করতে পারেন। এখনও নিচে নামিনি আমরা, গাড়িতে সবে দাঁড়িয়েছে গাড়ি, নেমে এখন দেখছি সিচুয়েশানটা কী আছে। গাড়িটা এখানে পার্কিং করা হয়েছে, কিন্তু এখানে রান্না বান্না হবে না, তাই আসবাবপত্রগুলো নিয়ে অটোয় তোলা হচ্ছে। সামান্য নিচে ওখানে গিয়ে রান্না বান্নাগুলো হবে। জল থেকে শুরু করে সমস্ত সরঞ্জাম তাই বয়ে নিয়ে যেতে হবে।
রাতমোহনাতে সুবর্ণরেখা নদীর ওপরে ব্রিজ পেরিয়ে আমাদের গাড়ি পার্কিং করেছে। এখান থেকে খানিকটা নিচে নামলেই একদম নদীর ধারে রান্নাবান্নার সরঞ্জাম বয়ে নিয়ে যাওয়া হচ্ছে।
আমাদের গাড়ি যেখানে পার্কিং করেছে ওখানে কোনো রকম হোটেল, কোনো শৌচালয়, কোনো কিছু দেখা মিলবে না। এখানে সেরকম অ্যাভেলেবেল শৌচালয়ও নেই আর হোটেলও নেই। একমাত্র হোটেল মিলতে পারে, আপনাকে যেতে হবে স্টেশন চত্বর লাগোয়া, ওখানে দু কিলোমিটারের মধ্যে মোটামুটি হোটেল ফোটেল পাওয়া যাবে। আমরা একটু হাঁটছি এখন, দেখছি এই ব্রিজটা পেরিয়ে ওপাশে যদি কোনো রকম হোটেল ফোটেল পাই একটু আধটু ফ্রেশ হওয়ার জন্য, না হলে একান্ত দশ টাকা করে অটো ভাড়া দিয়ে স্টেশনে যেতে হবে, সেখান থেকে বাথরুম সেরে আবার এসে ঘুরতে বেরোতে হবে। ঘুরতে ঘুরতে আমরা এখন ড্যামের ওপর চলে এসেছি। ওদিক থেকে সূর্যি মামা উঠছে মাথার উপরে। আমরা গতকাল যখন থেকে বেরিয়েছি সূর্যি মামা এত ভালোবাসে আমাদেরকে, কিছুতেই পিছন ছাড়ছে না। গনগনে এত রৌদ্র, আজকেও জানি না কি হবে। ড্যামের পরিবেশটা সকালবেলা খুব সুন্দর, অনেক পাখি উঠছে, একদম শান্ত। সূর্য উঠলে রোদের বেলা যতটা কষ্ট হয় ঠিক তার থেকে ততটাই ভালো লাগছে এখন সকালবেলা। জলের গতিবেগ খুব একটা নেই, একটু সাবধানে স্নান করলেই হবে, সেরকম স্পিডে জল আসছে না। অনেকে নেমেছে ওখানে, ওই সাত আট জনের মতো নেমেছে, তবে কিছু জায়গা ভেঙে গেছে একদম।
এই রাস্তায় আমাদের মালপত্রগুলো অটোতে করে নিয়ে যাওয়া হচ্ছে। নিচে ঠিক ড্যামের পাশে ওই দিকটাতে রান্নাবান্না কাজকর্ম চলছে, তাই ওগুলো নিয়ে গিয়ে ওখানে রেডি করা হচ্ছে। এই এদিকে এসো, এদিকে এসো। গাড়ির বেশিরভাগ মানুষজনকে দেখতে পাচ্ছি না, কোথায় গেছে তবে সেটাও বলতে পারছি না, কারণ এখনো ঘোরা শুরু হয়নি। সম্ভবত শৌচালয়ের প্রবলেম বলে সবাই এদিক ওদিক কোথাও বাথরুম টাথরুম ছাড়তে গেছে। এখন আমরা ওয়েট করছি স্টেশনে গিয়ে তারপর ঘুরতে বেরোবো। আমাদের গাড়ি লাগার সঙ্গে সঙ্গে অনেকগুলো অটো লেগে গিয়েছিল। প্রত্যেকটা অটোতে আটজন করে ধরে, ভাড়া লাগে আপনার মাথা পিছু দেড়শো টাকা করে। আজকে সারাদিন অর্থাৎ দু সাইডে ঘোরাবে একসঙ্গে, রাতমোহনা, বুরুডি ড্যাম, তারপরে কপার লিমিটেড যেটা আছে, সব মিলিয়ে প্রায় অনেকগুলি স্পট ঘোরাবে। ট্রেনে করে আসলে স্টেশন চত্বরে ওখান থেকেও এইসব অটোগুলি পেয়ে যাবেন সাইট সিইং করার জন্য। ট্রেন থেকে নেমে ওখানে একটা হোটেল নিয়ে নিন, তারপরে ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ুন এই অটো নিয়ে ঘুরতে। আটজনে দেড়শো টাকা মানে একটা অটো বুক করতে গেলে আপনাকে বারোশো টাকা দিতে হবে। তা আপনি পাঁচজন যেতে পারেন, দুজন যেতে পারেন, কিংবা আটজন। একটা অটোর ভাড়া বারোশো টাকা। এছাড়াও যখন স্টেশন চত্বরে আপনারা নামবেন তখন দেখবেন ওখানে ঘোরার লিস্ট দেওয়া আছে, সেই সঙ্গে রেট চার্টও দেওয়া আছে যে কটা স্পট ঘুরলে অটো ভাড়া কত দিতে হবে। ওখান থেকে দেখে নিলে আপনার ঘুরতে সুবিধে হবে। এখন ওয়াশরুমের কাজ কমপ্লিট করতে যাওয়া হচ্ছে স্টেশন, আর স্টেশনে যাওয়ার জন্য গাড়ি ভাড়া লাগছে যাওয়া আসা মিলিয়ে জনপ্রতি কুড়ি টাকা। আমরা ওয়াশরুমে যাওয়ার জন্য আর স্টেশন চত্বরে গেলাম না, কারণ সবাই জানেন যে স্টেশন চত্বরের ওয়াশরুম মানে সেইভাবে ক্লিন ঠিক হবে না। তো সেই টেনশন একটা মাথার মধ্যে ঘুরছিল, এতগুলো ফ্যামিলি নিয়ে একসঙ্গে বাচ্চা কাচ্চা আছে। তা যাওয়ার পথে স্টেশনের ঠিক একটু আগে আমরা পেয়েছি রামকৃষ্ণ মঠ আছে, এখানে ওনাদেরকে বলে ভিতরে আমরা ওয়াশরুমটা ব্যবহার করছি। এখানে ভেতরের পরিবেশটা খুবই সুন্দর, সকালবেলা বাচ্চারা পড়ছে ওপরে, গাছপালা দিয়ে সাজানো, একদম নিরিবিলি শান্ত পরিবেশ।
এখানে পানীয় জলেরও ব্যবস্থা আছে। বোতলে ফিফটি পার্সেন্ট জল ছিল আমার, আর বাদ বাকিটা সম্পূর্ণ করে নিয়েছি। তবে জলটা ঠান্ডা। মোটামুটি আমাদের স্টেশনে আর যেতে হলো না, আমাদের এখানে সব কাজকর্ম হয়ে গেছে। আমরা এখন যাব গাড়ির দিকে, ওখান থেকে টিফিনটা নিয়ে তারপরে ঘুরতে বেরোবো।
ঘাটশিলাতে সাইট সিইংয়ের যে জায়গাগুলি আছে তার মধ্যে কিন্তু এই রামকৃষ্ণ মঠ হলো একটি জায়গা। তাই এই জায়গাটি যেহেতু আমরা সকালবেলা ঘুরে নিচ্ছি, পরে আর আসবো না।
আমাদের রান্নাবান্না যেখানে হচ্ছে সেখানে একেবারে টানা গাড়ি নিয়ে আমরা চলে এসেছি। আর সেই জায়গাটা হলো সুবর্ণরেখা নদীর ওপরে যে রাতমোহনা আছে সেখানেই একদম নিচে বটগাছের তলায় টিফিনও দেওয়া হয়েছে। আর ওদিকে চলছে রান্নাবান্নার কাজকর্ম। আয় আয় মুড়ি মানে শশাটা হাতে
আজ অনেক দিন পর প্রকৃতির কোলে বটের ছায়ায় হবে রান্নাবান্না, তার এক পাশেই হচ্ছে সকালবেলার টিফিন। যে পরিবেশ আমার ভীষণ প্রিয়। এই গাছের ছায়ায় বসে দুপুরবেলা খাবার খাওয়ার শান্তি কিন্তু আলাদা, যেটি কেবলমাত্র গণট্যুরে আসলেই সম্ভব। অনেক দিন পর আমি সেই সুযোগ পেলাম।
টিফিন করে তারপর আমরা ঘুরতে বেরোবো। আজকে সকালে আমাদের টিফিন হচ্ছে ছোলা আলু সেদ্ধ, মুড়ি আর শশা।
মোবাইল নিয়েছো? আহ, সব কিছু নিজের হাতে নিয়ে গিয়ে খেতে হচ্ছে।
ঘাটশিলায় সাইট সিইং করার জন্য গাড়িগুলো একের পর এক এসে লাইন দিয়েছে। আমরাও সবাই তৈরি। আজ এই পর্যন্ত, ফিরছি পরের দিন বাদবাকি অংশটুকু নিয়ে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবসময় মনের কথা শুনে চলবেন।